Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
খুব ভালো লাগছে। আমি ছোট থেকে এই নটরাজ কালচারাল ইউনিটে মানে আগে করতাম, দিয়ে কিছু বছরের জন্য আমি ছেড়ে দিয়েছিলাম, তারপর আবার জয়েন করেছি। আগের বছরে পরীক্ষা দিয়েছিলাম পাঁচগ্রামে, এবছরও দিচ্ছি, খুব ভালো লাগছে।
আমি এখানকার বহু মানুষের এই পারফরমেন্স দেখেছি, দেখার মতো পারফরমেন্স। আমি এখানে এসে এই ছাত্রছাত্রীদের দেখেও তো আমি কখনো ভাবিনি যে কলকাতার ছেলে মেয়েদের থেকে এরা পেছনে, এরা অনেক এগিয়ে আছে।
এটা প্রতি বছরই বার্ষিক মূল্যায়ন হয় নটরাজ কালচার ইউনিটে। আমার মেয়ে অনেক বছর ধরেই এখানে শিখছে এবং বার্ষিক মূল্যায়নে সে অংশগ্রহণ করে। এরপর এখানে যারা ভালো রেজাল্ট করে তারা মেডেল পায়, গোল্ড মেডেল, সিলভার মেডেল। এটা একটা অনেক বড় পাওয়া। এবং এবার যিনি বিচারক হিসেবে এসেছেন তার সামনে যে নাচ করতে পারছে ছেলেমেয়েরা, এটা একটা অনেক বড় পাওয়া বলে আমি মনে করি।
এই যে পরীক্ষার মূল্যায়ন সারা বছর যে ওরা শিখছে, শুধু Berhampore এ না, Berhampore এর বাইরে বিভিন্ন প্রত্যন্ত গ্রামে যে আমাদের ব্রাঞ্চ থেকে এখান থেকে যে নৃত্য প্রশিক্ষকরা যায়, আমাদের এখানকার যারা সিনিয়র স্টুডেন্ট, যারা 10 বছর 15 বছর ধরে শিখছে এবং যারা সত্যিকার নাচটাকে ভালোবাসে এবং আগামী দিনে লেখাপড়ার সাথে সাথে নাচ নিয়ে তাদের একটা ভবিষ্যৎ তৈরি করতে চায়, আমাদের মতো ডান্সে কেরিয়ার তৈরি করতে চায়, তাদের জন্য তারা কিন্তু এই বাচ্চাদেরকে তালিম দিচ্ছে এবং তারই মূল্যায়ন আজকে হচ্ছে। হয়তো সবাই খুব ভালো করতে পারছে না, অনেক শিশু আছে, অনেকে কেউ 6 মাস শিখছে, কেউ 1 বছর শিখছে এবং সবারই নেওয়ার ক্ষমতা একরকম না, কিন্তু সবাই তাদের বেস্টটা তুলে ধরার চেষ্টা করছে।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।